ইরান নিশ্চিত করেছে যে যুক্তরাষ্ট্র ফোরদো পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে। তেহরানের দাবি, ওই হামলায় স্থাপনাটির কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের তাসনিম সংবাদ সংস্থা কোমের এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলছে, ফোরদোর কিছু অংশ বিমান হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। কোম প্রভিন্সিয়াল ক্রাইসিস ম্যানেজমেন্ট হেডকোয়ার্টারের মুখপাত্র বলেন, কয়েক ঘণ্টা আগে কোমের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার এবং শত্রু লক্ষ্যবস্তু চিহ্নিত করার পর ফোরদোর কিছু অংশ শত্রু বিমান হামলায় আক্রান্ত হয়েছিল। এছাড়া শনিবার ফরাসি প্রেসিডেন্টের সঙ্গে ফোনালাপে ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইহুদিবাদী সরকার ইরানের বিরুদ্ধে আগ্রাসন যুদ্ধ শুরু করে সমস্ত আন্তর্জাতিক নিয়ম স্পষ্টভাবে লঙ্ঘন করেছে। যুদ্ধ এবং হুমকির মাধ্যমে আন্তর্জাতিক আইনের অধীনে জাতিগুলিকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা অসম্ভব। শান্তিপূর্ণ পারমাণবিক কর্মকাণ্ডের ওপর আস্থা তৈরির জন্য সংলাপ ও সহযোগিতার জন্য ইরানের প্রস্তুতি প্রকাশ করে রাষ্ট্রপতি বলেন, একদিকে আমরা কোনোভাবেই পারমাণবিক কর্মকাণ্ড শূন্যে নামিয়ে আনা অনুমোদন করব না এবং অন্যদিকে ইহুদিবাদী সরকারের অব্যাহত আগ্রাসনের প্রতি আমাদের প্রতিক্রিয়া আরও নিষ্পেষণমূলক এবং সিদ্ধান্তমূলক হবে। এদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা জানায়, দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র যে তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার দাবি করেছে সেগুলোতে আসলে তেমন কোনো তেজস্ক্রিয় উপাদান নেই। ওই কর্মকর্তার মন্তব্যের ভিত্তিতে ধারণা করা হচ্ছে, হামলার আশঙ্কা আগেই টের পেয়ে ইরানি কর্তৃপক্ষ সম্ভবত ওই পারমাণবিক স্থাপনাগুলো থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম বা তেজস্ক্রিয় উপাদান সরিয়ে নিয়েছিল। রোববার রাতে ইরানের তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে দেয়া এক বার্তায় জানান, আমরা ইরানে পারমাণবিক কেন্দ্রগুলোতে সফলভাবে হামলা চালিয়েছি। লক্ষ্যবস্তু ছিল ফোরদো, নাতানজ ও ইস্পাহান। বর্তমানে আমাদের সব বিমান ইরানের আকাশসীমার বাইরে রয়েছে। ট্রাম্প আরও লিখেছেন, মাটির ২৬২ ফুট গভীরে থাকা ফোরদো পরমাণু কেন্দ্রে ভারী বোমা ফেলছেন তারা। হামলা চালানো বিমানগুলো এখন যুক্তরাষ্ট্রে ফিরে এসেছে। তবে ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্রের হামলার আগেই ফোরদো, নাতানজ ও ইস্পাহান এই তিনটি পরমাণু কেন্দ্রে থাকা পারমাণবিক উপকরণ আগেভাগেই সরিয়ে ফেলা হয়েছিল। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনের উপরাজনৈতিক পরিচালক হাসান আবেদিনী কিছুক্ষণ আগে সরাসরি সম্প্রচারে এসে এই বিষয়ে বক্তব্য দেন। তিনি বলেন, আমরা তিনটি পরমাণু কেন্দ্র আগে থেকেই খালি করে ফেলেছিলাম। যদি ট্রাম্পের কথা সত্যি হয়ও আমরা বড় ধরনের কোনো ক্ষতির মুখে পড়িনি, কারণ পারমাণবিক উপকরণ আগেই সরিয়ে ফেলা হয়েছিল।
১৩ জুন ইহুদিবাদী সরকার ইরানের বিরুদ্ধে বিনা উস্কানিতে হামলা চালিয়ে পারমাণবিক, সামরিক ও আবাসিক স্থাপনায় আঘাত হানে। এতে ৪০০রও বেশি ইরানি নিহত হন। জবাবে ইরান অপারেশন ট্রু প্রমিস ৩-র আওতায় ২১ জুন পর্যন্ত ১৮টি প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। রায়হানা মুন, Probash Khabor.